একজন মাঠে মাঠে ঘুরছে আর এক পাগল এসে জিজ্ঞেস করছে ঘুরছো কেন ঘুরবো না আগামীকাল কোরবানির দিন গরু তালাশ করতেছি গরু পাচ্ছি না বাজারে টাজারে ঘুরলাম আবার আর বাজারে যাচ্ছি বাজারে বাজারে গরু কেন মাঠে কত গরু আছে একটা ধরে জবই দিলি হয়। লোকটি বলছে দেখো পরের গরু জবই দিলে তাতে গোনা হবে কয় না তুমি অঙ্ক বোঝো না গরু জারি হোক কোরবানির দিনে গরু জবাও যদি করো তাহলে সব একটা হবে কোরবানি উপলক্ষ্যে জবাও করছে একটা সব পাবা না তো কোরবানির জন্য একটা সব হবে আর চুরির জন্য অবশ্যই একটা পাপ হবে কোরবানি যখন দিবা তো কোরবানি সব আর চুরির পাপ মতো কাটাকাটি হয়ে যাবে গোস্ত খাবা ফাও মানুষের অবস্থা তো তাই হয়েছে মানুষের অবস্থা হয়েছে বলাতে সারা রাত জাগবো কান্দাকাটি করব ফাও ফাও গুনা মাফ হয়ে যাবে আর গোস্ত রুটি তো আসি ইজুল পাল্লাম খাইলাম পরের দিন টু ফুর্তি চিন্তা না এ কান্দারও দাম নাই আর এই ধরনের রাত জাগারও দাম নাই এ ধরনের এবাদত করেও দাম নাই এবাদত হচ্ছে জীবনের সব ক্ষেত্রে এবাদত করতে হবে এবাদত সম্পর্কে মিস ইন্টারপ্রিটেশন যেটা এসেছে ভুল অর্থ যেটা এসেছে সেই ভুল অর্থের কারণে মানুষ শুধু মনে করে নামাজ রোজা হজ জাকাতি শুধু এবাদত না এবাদত হচ্ছে জীবনের সকল ক্ষেত্রে গোলামিটা হতে হবে আল্লাহ পাকের সব জায়গায় পার্লামেন্টে গোলামি হবে খাত কোর্ট কা কার অফিস আদালতে কার স্কুলে কলেজে কাজ খেতে খামারে খা কাক রান্না নিজের ঘরে পরিবারে সব জায়গায় আনুগত্য কার কেবলমাত্র আল্লাহ হুকুম অনুযায়ী জীবন পালন করার নামই হচ্ছে এই এবাদত নামাজ পড়ার নাম ইবাদত নামাজ না পড়ার নামও এবাদত রোজা রাখার নাম ইবাদত রোজা না রাখাও এবাদত এখন আপনারা বলতে পারেন যেটা ঠিকই আশ্চর্য কথা শুনাইলেন নামাজ পড়া তো এবাদত নামাজ না পড়াবার কোন দেশে ইবাদত রোজা রাখা তো ইবাদত রোজা না রাখা কোন ইবাদত ভুল কথা হচ্ছে নামাজ সময় মতো পড়বেন তা তো আপনার এবাদত হবে কিন্তু সূর্য উদয়ের সময় সূর্য ঠিক মাথার উপরে থাকার সময় সূর্য ঠিক অস্তগামী হওয়ার সময় নামাজ পড়া জায়েজ নাই সেজদা করা জায়েজ নাই হারাম করা হয়েছে সুতরাং এই তিন সময় নামাজ না পড়াটাই এবাদত সারা বছর রোজা রাখবেন এবাদত হবে কিন্তু দুই ঈদের পাঁচ দিন রোজা রাখা হারাম করা হয়েছে ওই পাঁচ দিন রোজা না রাখাটাই তার অর্থ হলো জীবনের সমস্ত কাজটাই হলো এবাদত হবে যদি মুসলমান আল্লাহর হুকুম মাফিক তার জীবনকে পরিচালনা করে আপনার চোখের সাহনিটাও তো এবাদত হবে সুবহান আল্লাহ এই চোখ দিয়ে গোনা কামাই করা যাবে আবার এই চোখ দিয়ে সব কামাই করা যাবে যদি কোনো যদি কোন সন্তান তার মা বাপের দিকে ভক্তির নজরে মহব্বতের নজরে যদি তাকায় নবীজি বলেছেন একটা কবুল নফল হজের সব আমল্লামায় লাগা যাবে সাবিরা প্রশ্ন করেছেন যদি কেউ সবার তাকায় তো কি হবে নবীজি বলেছেন আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের ভান্ডার অফুরন্ত নিয়ামতের সেখানে কোনো অভাব নাই যদি কোনো বান্দা যদি তার মা বাপের দিকে দৈনিক একশো বার তাকায় তো ওই বান্দারা আমল একশত কবুল নফল হজরে সাব লাগা যাবে তাহলে